আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখেন, এটা হলো আম গাছ। এটা আম গাছ। আম গাছ হয়তো ভাবতেছেন আম গাছ কেন দেখাচ্ছি, কেন দেখাচ্ছি সেটা বলতেছি। আম গাছে একটা বাসা বানাইছে। কে বাসা বানাইছে জানেন? টুনটুনি পাখি। তাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো ওই যে দেখা যাচ্ছে বাসা, ওই যে ওর আম্মু মানে বাচ্চা রেখে গেছে, আর পাখিটা বারবার এসে এসে বাচ্চা দুটাকে মানে দেখে যায় আর খাবার নিয়ে আসে, গালে করে খাওয়াই দেয়। এগুলো দেখতেও খুব ভালো লাগে। এই তো ওই যে পাখিটা দেখছেন, ছোট্ট একটা পাখি উড়ে উড়ে যাচ্ছে, উড়ে যায় আবার আসে, উড়ে যায় আবার আসে। তো একটা পাখিও কিভাবে যত্ন করে না? এই তো দেখেন ভিতরে কিভাবে বাচ্চাটা আছে, চুপ করে আছে। কিভাবে বাসা বানাইছে না? একটা মানুষও কত স্বপ্ন করে বাসা বানায়। ঘুমিয়ে আছে। টুনটুনি পাখি দেখলে আমার খুব ভালো লাগে। আর এটা তো ওর বাচ্চা, এটা তো আরও কিউট। একটা গান মনে পড়ে গেল, গানটা হয়তো সবাই শুনছেন, টুনটুনির গানটা খুব ভালো লাগে। ঠিক টুনটুনির গানটাও যেরকম, পাখিটাও সেরকম। তো বের করে হাতে নিলাম একটু, আবার রেখে দিলাম। বাসাটার দিক শুধু চেয়েছিলাম যে কিভাবে বানাইছে। তো এগুলো হলো সবাই ম্যাক্সিমাম চিনেন, অনেকেই হয়তো চিনেন না, পানি ফল যেটাকে বলে, গ্রামে এটা বেশি চলে। তো এগুলো খেতে কিন্তু আমার খুব ভালো লাগে। মিষ্টি মিষ্টি।
পানি ফলগুলো একদম গাছের পাড়া, অরিজিনাল নিজেদের গাছের। খুব মজা কিন্তু। সবাই ভালো থাকবেন।